প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের চট্রগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষার প্রশ্নের এমসিকিউর উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। প্রথম প্রশ্নের উত্তর খ, দুই নম্বরের উত্তর ক, তিন নম্বরের উত্তর ঘ, এরপর চার নম্বর প্রশ্নের উত্তর ঘ, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর ঘ, এরপর ছয় নম্বর প্রশ্নের উত্তর গ। আমি বলে জানিয়ে রাখি, এটা হচ্ছে ঘ সেটের প্রশ্ন। তো তোমাদের যদি অন্য সেট পড়ে তাহলে তোমরা জাস্ট প্রশ্নটা দেখে তোমাদের প্রশ্নের সাথে উত্তরটা মিলিয়ে নিবে। এরপর দেখো সাত নম্বর প্রশ্নের উত্তর খ, আট নম্বর প্রশ্নের উত্তর খ, নয় নম্বর প্রশ্নের উত্তর ঘ, দশের খ, এগারোর ক, বারো নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপর তেরো নম্বর প্রশ্নের উত্তর গ, চোদ্দ নম্বর ঘ, পনেরো নম্বর ঘ, ষোলো নম্বর প্রশ্নের উত্তর ক, সতেরো নম্বরের সঠিক উত্তর ঘ, আঠারো খ, উনিশ ক, বিশ ঘ। এরপর দেখো একুশ নম্বর প্রশ্নের উত্তর গ, বাইশ নম্বর প্রশ্নের উত্তর খ, তেইশ নম্বর গ মক্কা বিজয়, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর গ সুদ, এরপর পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর খ, সাতাশ নম্বরের উত্তর ঘ, আঠাশ নম্বর ক, উনত্রিশ নম্বর ঘ এবং সর্বশেষ তিরিশ নম্বর প্রশ্নের উত্তর গ ইজমা। সো তোমরা অবশ্যই আশা করি মিলিয়ে নিয়েছো। কার কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও এবং পরবর্তী প্রশ্নের উত্তরগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।